তৃণমূল দল থেকে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার পর এবার মুখ খুললেন বিজেপি নেতা Dilip Ghosh. তিনি বলেন, এর আগেও সাসপেন্ড করা হয়েছে, আবার ফিরে এসেছে, এগুলো সব আইওয়াস। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করতে পারেন, তবে ও একটা মসজিদ তৈরি করলে কি অসুবিধা আছে?
এর আগেও সাসপেন্ড করেছেন, তাতে কি হয়ে গেছে? আবার উনি এসছেন, আবার সমহিমান কাজ করেছেন। এসব আইওয়াস, ওখানে মসজিদের নামে পোলারাইজেশন হোক, এটা টিএমসিও চায়, তো সবই সেটিংয়ের ব্যাপার আছে। মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দির তৈরি করলেন দীঘাতে, ওই যে একটা মসজিদ তৈরি করে কি অপরাধ হয়ে যাবে? সরকারই তো রাস্তা দেখিয়েছে, তো সেই জন্য এসব চলবে। ইলেকশন আসছে, আরও অনেক ড্রামা আসবে।
অপরদিকে হুমায়ুন কবির 22শে ডিসেম্বর নতুন দল গঠনের ডাক দিয়েছেন। এই ঘোষণার পর পাল্টা কটাক্ষ করতে শোনা গেছে মমতা বন্দ্যোপাধ্যায়কেও। এই প্রসঙ্গে Dilip Ghosh বলেন, যদি উনি নতুন দল করতে পারেন তো করে দেখাক।
না, যদি নতুন দল করতে পারে, করে দেখাক যে ওর নিজস্ব একটা ভিত আছে, ওনাদের খাবে পড়বে, ওনাদের চোখ দেখাবে, এটা তো বেশি দিন চলতে পারে না। তো সেটা হওয়া উচিত, লোকজন সাপোর্ট করবে, কারণ টিএমসির বিরুদ্ধে বহু লোক আছে, সবাই বিজেপির সাপোর্টার নয়, কিন্তু ওরাও চায় যে টিএমসি এখান থেকে সরুক।
হুমায়ুন কবিরকে মীরজাফর বলে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। সাংবাদিকদের এই প্রসঙ্গে বিজেপি নেতা বলেন, তৃণমূল পার্টিটা তো মীরজাফরদের পার্টি, উনি তো কংগ্রেস করে নেতা হয়েছেন, আলাদা পার্টি করেছেন, তবে উনি কি?
টিএমসি পার্টিটার তো মীরজাফরদের পার্টি, উনি কোত্থেকে আকাশ থেকে পড়েছেন? কংগ্রেস করে নেতা হয়ে তারপর আলাদা পার্টি করেছেন। সেই রাস্তায় যদি বাকিরা চলে তারা মীরজাফর হয়ে গেল, উনি তাহলে।
এদিন ভারত সফরে পুতিনের আসা প্রসঙ্গে Dilip Ghosh বলেন, পুতিন তো মাঝে মাঝে ভারতে বেড়াতে আসেন, মোদিজির সঙ্গে পুতিনের ভালো সম্পর্ক আছে। একসময় ভারতকে লুটত রাশিয়া, আজ ভারতের উন্নয়নে তারা সহযোগী হয়েছে।
পুতিন তো প্রায় বেড়াতে আসেন, মোদিজির সঙ্গে বন্ধুত্ব আছে, কিন্তু ভারত আর রাশিয়ার বন্ধুত্ব বিশ্বের অর্থনীতিতে, বিশ্বের রাজনীতিতে, বিশ্বের সমরনীতিতে বিরাট প্রভাব ফেলেছে। তাদের সংকটের সময় আমরা সঙ্গে ছিলাম। আজ ভারত নতুন করে গড়ে উঠছে, তাতে রাশিয়ার সহযোগিতা আছে। আগে মুখে ভারত রুশের বন্ধুত্ব হতো, কিন্তু কোনো সহযোগিতা পেতাম না, বরঞ্চ তখন আমাদেরকে লুটতো রাশিয়া। আজ ভারতের উন্নয়নে তারা সহযোগী হয়েছে। তো আমার মনে হয় এটা দুটো দেশের পক্ষে ভালো। এরপরে হয়তো চীন ওই রাস্তাতেই আসবে।
এছাড়াও এদিন বিএলওদের কাজে গরমিল প্রসঙ্গে তিনি বলেন, যে সকল বিএলও এসব গরমিল করছেন তাদের সাজা দেওয়া উচিত।
অনেক বিএলও অলরেডি গরমিল করেছেন, অনেক মৃত ভোটারের নামে ফর্ম ফিল আপ করে জমা পড়ছে, তার বাড়ির লোক জানে না। অনেক বাড়িতে নূতন ভোটারের ঠিকানা দিয়ে ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে, সে বাড়ির লোক জানে না। এরকম বহু নামকে জিয়ে রাখা হয়েছে যারা বেআইনি। কেউ ঠাকুরদার নাম দিয়ে দিচ্ছে, কেউ পাড়ার লোকের নামকে নিজের বাপ বলে ঠাকুরদা বলে দেখিয়ে দিয়ে দিচ্ছে। 10% ভোটার এইভাবে ছাঁটাই হয়ে যাবে যদি ভেরিফিকেশন ঠিকঠাক হয়, এবং অবশ্যই করা উচিত। আর যারা এগুলো করছে তাদেরকে সাজা দেওয়া উচিত।
6 ডিসেম্বর পথে নামতে চলেছে সব রাজনৈতিক দল, বিজেপিও নামছে পথে। সাংবাদিকদের এই প্রসঙ্গে Dilip Ghosh বলেন, 6 ডিসেম্বর শৌর্য দিবস, 450 বছরের যে লড়াই বিদেশি কলঙ্ক চিহ্নকে উন্মোচন করার জন্য, সেই দিনটা তার জন্য নতুন স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয়। কিন্তু যারা বাবরি মসজিদের শোকসভা পালন করছেন তাতে কোনো লাভ হবে না।
দেখুন, 6 ডিসেম্বর তো ইতিহাস, রাম মন্দির হয়ে গেছে ওখানে, কিন্তু প্রায় 450 বছরের যে লড়াই সংগ্রাম বিদেশি আর যে কলঙ্ক চিহ্নকে উন্মোচন করার জন্য, সেই দিনটা তার জন্য নতুন স্বাধীনতা দিবস হিসেবে পালন হয়, শৌর্য দিবস হিসেবে পালন হয়। কিন্তু যারা বাবরি মসজিদ শোকসভা করছেন কোনো লাভ হবে না, এত বছর করে কিছু করতে পারেননি।
এসআইআর না করতে দিলে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করতেন অমিত শাহরা। মুর্শিদাবাদ থেকে সরাসরি এমন অভিযোগ তুলতে শোনা গেছিল মুখ্যমন্ত্রীকে। এই বিষয়ে বিজেপি নেতা বলেন, এটা তো উনি জেনে গিয়েছিলেন, যদি এসআইআর করতে না দেন তবে কপালে দুঃখ আছে, তাই লাইনে এসে গেছেন।
শুনুন, এটা তো উনি জেনে গেছিলেন যদি এদিক ওদিক করেন, এসআইআর করতে না দেন তাহলে কপালে দুঃখ আছে, তাই লাইনে এসে গেছেন ঠিকঠাক। সব ব্যাপারে তাই, উনি আগে অনেক বড় বড় কথা বলেন, তারপরে চুপচাপ লাইনে এসে যান। এসআইআরটা তার শেষ উদাহরণ। আমরা ডিমনিটেশন দেখেছি, 3 তালাক নিয়ে দেখেছি, যখন বিল হলো 370 ধারার বিলুপের বিরোধিতাও করেছিলেন, কিছু করতে পারেননি। হ্যাঁ, এটা ওনার রাজনীতি, বিরোধিতা করো তারপরে সমর্থন।